কয়েকজন খুব সুন্দর প্রশ্ন করেছেন, আচ্ছা ম্যাডাম, ধরুন যখন কেউ রেগে যায়, ধরুন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশন, কেউ রেগে গেল বা কাপল মানে প্রেমিক প্রেমিকা রেগে গেল, তো তখন তারা খুব চিৎকার করে এবং সেটা খুব কাছাকাছি থাকলেও গাঁ গাঁ করে চিৎকার করতে থাকে। কেন করে? আর পাশেই তো দাঁড়িয়ে থাকে, পাশে দাঁড়িয়ে তো শুনতে পাচ্ছি। বিষয়টা হচ্ছে, ধরুন যখন ভালোবাসা প্রগাঢ় হয় তখন চোখের ইশারায় কথা হয়ে যায়, পাশে বসে কি বিড়বিড় করছে দুজনে মিলে আপনি শুনতেও পাবেন না, চেষ্টাও করবেন না, চেষ্টা করে লাভও হয় না, এবার শুনতে তো পাবেনও না। এবার ঘটনা হচ্ছে, তাহলে যখন রেগে যায় তখন গাঁ গাঁ করে চিৎকার করে কেন? চোখের ইশারায় কথা হয়ে যাচ্ছে, ভাব বুঝে যাচ্ছে কি বলতে চাইছে, তাহলে এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আপনি দেখছেন তারা পাশাপাশি বসে রয়েছে, কিন্তু আসলে মানসিক দূরত্বটা এতটাই বেড়ে গেছে যে জোরে চিৎকার না করে আর সেটা হচ্ছে না কিছু। জোরে চিৎকার করে তাকে বোঝাতে হচ্ছে তার পয়েন্ট অফ ভিউটা কি। এটা সিম্পল মানসিক দূরত্বের কারণে হয়। আপনি ভাবছেন তাহলে পাশেই তো দাঁড়িয়ে আছি, চিৎকার করছো কেন? চিৎকার সেই কারণে করছে না, চিৎকার করছে এই কারণে আপনাকে সে বোঝাতে পারছে না বা সে আপনার কথাও বুঝতে পারছে না, because of mental distance. সেই কারণে এই দূরত্বটা কমানোর চেষ্টা করতে হবে, তাহলে কথা বোঝা যাবে। ভালো থাকুন।